বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুমূর্ষু অবস্থার মধ্যে দিয়ে আছেন।
মধুপুর উপজেলা বিএনপির সাবেক
বাংলাদেশ জাতীয় উনি আজকে সারা বাংলাদেশ একজন সরকার যদি আপোষ করতেন তাহলে
মধুপুরের 4.5 লক্ষ জনতার নয়নমণি DHANBARI সাদা ও লাল মাটির কৃতি সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আলী এখন আপনাদের সম্পর্কে বক্তব্য।
নাগরিকের যে অধিকার, সেই অধিকার খর্ব করা হচ্ছে। স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হয় না, স্বাধীনভাবে মত প্রকাশ করতে দেওয়া হয় না, স্বাধীনভাবে চলাফেরা করতে দেওয়া হয় না, কিন্তু প্রশাসন নির্বিকার। আমি বলতে চাই, এই স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য আর নিজের ভোট নিজে দেওয়ার জন্য গত 15টা বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে গত 15টি বছর যে বিষয়ের উপর আন্দোলন করলাম, সেই বিষয়গুলো যদি আবারও আমাদের সামনে এসে যায়, এর মতো দুঃখজনক ঘটনা আর থাকে না। আমরা এগুলা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে বলতে চাই, সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারের গ্যারান্টি দেওয়া হয়েছে, আপনারা সেই মৌলিক অধিকারগুলা যেন প্রতিটা নাগরিক হিসাবে আমরা উপভোগ করতে পারি তার ব্যবস্থা করবেন, তার নিশ্চয়তা দিবেন। ব্যক্তি স্বাধীনতাকে দলের কাছে অর্পণ করি নাই, আমার ব্যক্তি স্বাধীনতা আমার কাছে আছে এবং এটা থাকবে। দলও এটা বলে না যে তুমি দল করছো বিদায়, দলের সদস্য হইছো বিদায় তোমার আর কোনো অধিকার নাই, সেটা কিন্তু দল বলে না। কিন্তু আমাদেরকে পদে পদে DHANBARI-তে সেই ধরনের আচরণ করা হচ্ছে। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক অপেক্ষা করেছি, অনেক শান্তি পরিচয় দিয়েছি, কিন্তু আর কত ধৈর্য ভাইরা, আর কত ধৈর্য? ধৈর্যের বাঁধও তো এক সময় মানুষের ভেঙে যায় নাকি? মনোনয়ন দেওয়া হয়েছে, চূড়ান্ত মনোনয়ন কিন্তু নয়। এবং বিএনপির শীর্ষ নেতারা তারাও কিন্তু বলছেন কোথাও কোথাও মনোনয়নের পরিবর্তন হবে, তারা রিভিউ করবেন। সারা বাংলাদেশেই কিন্তু মনোনয়নের পরিবর্তনের দাবিতে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। তাহলে আমরা করলে বাধা কোথায়, আমি সেইটা বুঝি না।
এই যে টাঙ্গাইলের আমাদের জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তিনি কত বক্তৃতা দিয়েছেন, কত উপদেশ দিয়েছেন, কত জ্ঞান দিয়েছেন, শোকজ করেছেন, পরিষ্কার করেছেন। সেক্রেটারি মনোনয়ন পরিবর্তনের যদি দাবিতে মশাল মিছিল করতে পারে, আমরা মিছিল করলে বাধা কেন? আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়, আমাদের মা, আমাদের নেত্রী আজকে গুরুতর অসুস্থ। যে নেত্রীর দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, যে নেত্রী আজকে সার্বজনীন বাংলাদেশের নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন, জনগণ যাকে সার্বজনীন নেত্রীর আসনে আসীন করেছেন, সেই নেত্রী, সেই মা আজকে মৃত্যুর মুখোমুখি। এক এক সময় এক এক খবর আসে, আমরা উৎকণ্ঠার মধ্যে থাকি কখন খারাপ খবর এসে যায়। আমরা সব সময় দোয়া করছি আল্লাহ যেন আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন, নেত্রী যেন নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে গণতন্ত্র পুনরুদ্ধারের বিজয়টা দেখে যেতে পারেন। নেত্রীর জন্য দোয়া করেছেন, আমরা মধুপুর কার্যালয়ে 3-4 দিন আমরা দোয়া করেছি। আজকে নেত্রীর জন্য দল, ধর্ম, যে কোনো মানুষ আজকে নেত্রীর জন্য দোয়া করছে, যার যার ধর্ম থেকে তারা নেত্রীর জন্য দোয়া করছে। সে আমরা সকলে মিলে, যারা রোজা ছিলাম তারা, যারা রোজা ছিলাম না তারা, সকলে মিলে আমরা একসাথে ইফতার করব। আজকে ইফতারটা আমরা DHANBARI কলেজ মাঠে করতে চেয়েছিলাম। একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা পবিত্র অনুষ্ঠান। DHANBARI কলেজ, সরকারি কলেজ মাঠে, বয়েজ কলেজ মাঠে তো কত অনুষ্ঠানই হয়, আমরাও তো কত অনুষ্ঠান করেছি, কিন্তু আজকে আমাদেরকে এই একটা নেত্রীর মোনাজাত, নেত্রীর জন্য দোয়া, নেত্রীর জন্য নফল রোজা, নেত্রীর উদ্দেশ্যে যে নফল রোজা রাখা হয়েছে সেই নফল রোজার ইফতার, সেটা আজকে আমাদেরকে ধনবাড়ি এই বয়েজ কলেজ মাঠে করতে দেওয়া হয় না। এটা আমরা দুঃখজনক বলি। আমি বলি এটা উচিত ছিল এটা করতে দেওয়া। যার যার মত শেষে প্রকাশ করবে, যার যার অভিব্যক্তি শেষে প্রকাশ করবে, যার যার কথা শেষে বলবে, যার যার দাবি শেষে দাবি আদায়ের জন্য যেটা শান্তিপূর্ণ সেটা করবে, সেইখানে বাধা দেওয়া উচিত না। আমি বলবো ভবিষ্যতে যেন এই ধরনের কোনো বাধা না দেওয়া হয়। আমরা যদি বিএনপি করে থাকি, আমরা তো তাহলে সকলেই এক দলের সদস্য। তাহলে সকলে যদি এক দলের সদস্য হয়ে থাকি, চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত।